সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, আমরা যারা এই সকল অঞ্চলের বাসিন্দা তারা খুব ভালোভাবেই রন্ধনশালার এই উপকরণটি চিনি। হ্যাঁ বন্ধুরা, চাল কুমড়ার বড়ি। শীতের শুরুতেই রান্নাঘরে এই চাল কুমড়ার বড়ি না থাকলে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। এই চাল কুমড়ার বড়ি বানানোর মেইন দুটি উপকরণের মধ্যে হচ্ছে চাল কুমড়া একটি, আরেকটি হচ্ছে মাসকলাইয়ের ডাল। এই চাল কুমড়া প্রস্তুত কিভাবে করবেন, তার মানে বড়ির জন্য আপনারা চাল কুমড়ার প্রস্তুত কিভাবে করবেন, এই নিয়ে আমার আজকের ভিডিওটি। প্রসেস সহ খুব সহজে মাসকলাইয়ের ডালের বড়ি আপনারা কিভাবে বানাবেন এই বিষয়ে দুইটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আবার আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে আবারও এই ভিডিও দুইটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। চাল কুমড়া নির্বাচনে আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, পরিপক্ক চাল কুমড়ো চেনা। আপনারা সাউন্ডটা একটু শুনুন। এই যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, এটি হচ্ছে উপযুক্ত বড়ি দেওয়ার চাল কুমড়া। এর চেয়ে বেশি পাকা চাল কুমড়া দিয়ে বড়ি খুব একটা ভালো হয় না। এর চেয়ে বেশি পাকা চাল কুমড়া যদি আমরা ব্যবহার করি তাহলে কেমন জানি বড়ি একটু সিটা সিটা হয়ে যায়, মানে খেতে অতটা ভালো লাগে না। তো সাউন্ডটা আপনারা খেয়াল করুন, একটু ঢসঢসে, কিন্তু একেবারে পাকা না। পাকা হলে কিন্তু টসটসে শব্দ হবে, একটু মানে সাউন্ডটা একটু তীক্ষ্ণ হবে। এই কারণে আমি সাউন্ডটা আপনাদের শুনিয়েছি। যাই হোক, এখন চাল কুমড়াটিকে আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। চাল কুমড়ার বড়ি বানানোর ক্ষেত্রে মাসকলার ডালের সাথে সাথে চাল কুমড়ার প্রস্তুতও যদি আমরা ভালোভাবে না করতে জানি তাহলে কিন্তু ভালো হয় না, জিনিসটা ভালো হয় না। তো চলুন আমরা জেনে নিই যে চাল কুমড়াটা আমরা কিভাবে প্রসেস করব। আমি তো এই যে দুই ভাগ করে নিয়েছি, এখন আমি এই চাল কুমড়াটিকে আর একটু টুকরা টুকরা করে নিব। দেখুন বন্ধুরা, বিচিটা কেমন আর ভেতরটা কেমন। অনেক সময় দেখা যায় যে চাল কুমড়া কাটলে ভেতরটা কেমন শুকনা শুকনা লাগে। ওই চাল কুমড়া দিয়ে বড়ি বানালে কিন্তু বড়ি ভালো হয় না। আর এই ভেতরটা একটু রসালো, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন ভেতরটা রসালো। এই চাল কুমড়া দিয়ে বড়ি বানালে বড়ি খেতে সুস্বাদু হয়। এখন এই চাল কুমড়া আমি কিভাবে টুকরা করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই টুকরা করাটাও কিন্তু এই চাল কুমড়ার বড়ি বানানোর নিয়মের ভিতরে পড়ে। দেখুন বন্ধুরা, একটু আমি যেভাবে কাটছি লম্বা লম্বা করে একটু ফালি ফালি করে নিচ্ছি। এখন এর ভেতর থেকে আমি বিচিগুলা সুন্দরভাবে বের করে ফেলবো। এই যে কাটার পর বিচিগুলা আমি সুন্দরভাবে বের করে ফেলবো। প্রথমে চাল কুমড়া টুকরা করে কেটে এর ভেতর থেকে বিচি বার করে তারপর খোসাটা খুব ভালোভাবে ছিলে নিতে হবে। খোসা ছেলারও কিন্তু নিয়ম আছে। এই যে আমি করছি, আপনারা একটু দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। খোসা পুরাটা ছেলা যাবে না, একটু রেখে দিতে হবে। এই যে দেখুন, আমি একটু রেখে দিয়েছি, ঠিক এইভাবে একটু রেখে দিতে হবে। এভাবে আমি সবগুলা করে নিব। এখন আমি যে জিনিসটি দেখাবো সেই জিনিসটি দেখে আপনারা বলবেন, এ যুগে এসেও সেই নানি দাদি আমলের সরঞ্জাম। আমি বলবো হ্যাঁ, সেই সরঞ্জাম। একটি প্লেটকে ছিদ্র ছিদ্র করা হয়েছে। অনেকে প্লেট করতো, প্লেটে ছিদ্র করতো, আবার অনেকে টিনের উপরে ছিদ্র করতো, আবার অনেকে গামলার ভিতরেও ছিদ্র করতো। এভাবে কিন্তু প্লেটে ছিদ্র করে নেওয়া হয়েছে। এটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। তো এখন এই কুমড়াগুলা আমি এই প্লেট দিয়ে খুব সুন্দরভাবে কুড়ে নিব। বর্তমানে আমরা এই কাজটি আরও অনেক কিছু দিয়েই করতে পারি। আমরা ব্লেন্ডার দিয়েও করতে পারি, আবার আলাদা কুর্নিও আছে, সেখানেও করতে পারি। তবে এই জিনিস, মানে এই যে প্লেট ছিদ্র করা, এটাতে কুড়ে বড়ি দিলে বড়ির বাইন্ডিংসটা যত সুন্দর হয়, অন্য কোনো উপায়ে সেটা করলে ভালো হয় না। এটা আমার নিজের দ্বারা পরীক্ষিত। আর এই অংশটি, মানে খোসার এই অংশটি রেখেছি আমি, এই যে কুমড়াটা যাতে কোড়া যায়, এই কোড়ার জন্য আমি কোড়ার সুবিধার জন্য এই অংশটি আমি রেখেছি। আপনারা চাইলে চাল কুমড়া আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। এই যে বন্ধুরা, ব্লেন্ডার করার জন্য আমি এই যে কুচি করে নিয়েছি। আমি কোড়ার জন্য লম্বা লম্বা ফালি করে কেটেছিলাম, আর ব্লেন্ডার করার জন্য কুচি করে নিয়েছি। তো আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। তবে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনাদের যদি সুযোগ থাকে তাহলে চাল কুমড়া আপনারা কুড়ে নেবেন। ব্লেন্ডার করুন অথবা কুড়নি দিয়ে কুড়ে নিন, যাই করুন না কেন। এবার কিন্তু আসল প্রসেস। এই যে বন্ধুরা দেখুন, আমি একটি নেট জালের ভিতরে সব কিছু ঢেলে নিয়েছি, মানে পুরাটাই ঢেলে নিয়েছি। এখন এই যে এর ভিতরে পানি আছে, এই পানি আমাকে খুব ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। এই কাজটা কিন্তু একবার করলে হবে না, বেশ কয়েকবার, 2 থেকে 3 বার ভালো পানি দিয়ে ধুয়ে ধুয়ে বেশ কয়েকবার চেপে চেপে ফেলে দিতে হবে। এই কুমড়ো ধোয়ার কাজটা যতটা ভালো হবে, আপনার বড়িও খেতে ততটাই সুস্বাদু হবে। কারণ আমি বলি, এই কুমড়া একটু টক স্বাদের, তো আমরা যদি ভালোভাবে ধুয়ে ফেলি তাহলে সেই টক ভাবটা আর থাকে না, খেতে ভালোই লাগে। আমরা অবশ্যই অবশ্যই ভালো পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার কুমড়া, এই কোরানো কুমড়া খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার উঠিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে সারা রাত একটি স্থানে ঝুলিয়ে রাখবো। যে স্থানটিতে ঝুলিয়ে রাখলে নিচ থেকে পানি পড়ে। আপনারা দেখুন, এই যে বন্ধুরা আমি ঝুলিয়ে রেখেছি, এই যে নিচ থেকে পানি পড়ছে। এভাবে যদি আমরা সারা রাত ঝুলিয়ে রাখি তো দেখা যাচ্ছে যে এই কুমড়া কোড়ানোর ভিতরে যে পানি থাকবে বা রস থাকবে সেটা নিচে পড়ে যাবে, তখন আর এর ভিতরে পানি থাকবে না। তো এই হচ্ছে কুমড়ার প্রসেস। আপনারা প্রসেসটি ফলো করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন, আমারও ভালো লাগবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।